দেখার পর মনে হয়েছে যে না, মানে এটা ফিক্সড দরকার, বিয়ে করতে হবে এখন। তারপর আমরা আমাদের সম্পর্কের বিশ দিন পঁচিশ দিনের মাথায় আমরা বিয়ে করে ফেলছি, বেশি দিন যাইতে দেই নাই।
আমার কিছুই ভালো লাগেনি।
তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা।
ফেসবুকে দেখছিলাম, বেশ কয়েকদিন থেকে দেখতেছিলাম, সামনে আসতেছিল বারবার। একবার কলেজে দেখছি, দেখার পরে আমি আমার প্রোফাইলে পোস্ট করলাম যে এরকম এরকম একজনকে আমার ভালো লাগে, কেউ যদি হেল্প করেন তাহলে আমি তাকে বলতে চাই, আমার বলার সাহস হচ্ছে না।
ও এইভাবে পোস্ট করছিল যে সবাই ভাবে যে আমি অনেকগুলো রিলেশনশিপ রিলেশন করি, আমাকে আসলে এরকম না, আমি একজনকে পছন্দ করি, সে আমার ফ্রেন্ড লিস্টেই আছে। তখন আমার এই পোস্টটা চোখেও পড়ে। আমি ওইভাবে ভাবি না যে আমাকে ইঙ্গিত করে এই পোস্টটা করা হয়েছে। ওর একটা ফ্রেন্ড আমাকে নক দেয়।
রুহি নাম, তারপর উনি আগে নক করছে, নক করে এর সাথে কথা বলছে, ডিটেলস নিচ্ছে, নেওয়ার পর আমাকে বললো। বলার পর প্রথম দেখা করছি কলেজেই। কলেজে তখন দেখা করছি তখনও জানতাম না যে কলেজের পাশের মেসেই থাকে, দুইতলা মেস। তো সাথে আসতো, ওই জানালায় দাঁড়াতাম আমি, সন্ধ্যার দিক করে রাত করে যাইতাম, ওখানে দেখা করতাম।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
আমাদের পরিচয় হওয়ার দশ পনেরো দিন পরে ওই ভিডিও আর ছবিগুলা এদের পরিবারের লোকজন দেখছে, কোন এক কারণে দেখছে। দেখার পরে আমি ভাবলাম যে তাহলে এটাই সুযোগ, আরও পোস্ট করতে হবে বেশি করে, আরও পোস্ট করে দিলাম। আর পরিবারের সব লোকজন দেখলো, দেখার পরের দিন আমার বাসায় চলে আসছে, আসে বলতেছে পরের দিন আসো বিয়ে করে নিয়ে চলে যাও। আমি আর দেরি করি নাই, বিয়ে করে নিয়ে চলে আসছি।
আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।